বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি লাইভে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা বেশ কিছুদিন যাবৎ Serbia নিয়ে কাজ করে আসছি। সার্বিয়াতে কী কী কাজ রয়েছে এবং কতদিনের মধ্যে ফ্লাইট করতে পারবো এবং কত টাকা বেতন পাবেন, আমরা কত টাকা প্যাকেজ মূল্য নিচ্ছি, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Serbia একটি নন সেনজেনভুক্ত দেশ, সেটা আপনারা সবাই জানেন। এদেশে কিন্তু প্রচুর পরিমাণ শীতেরও দেশ। সার্বিয়াতে কী কী কাজ রয়েছে? সার্বিয়াতে কাজ রয়েছে কনস্ট্রাকশন এর সম্পূর্ণ সব সাইট এবং ফ্যাক্টরি ওয়ার্কার। ফ্যাক্টরির মধ্যে আপনার যে কোনো কাজ হতে পারে। বেতন পাবেন কত? বেতন পাবেন আপনি 500 থেকে 600 ইউরো। 100 টাকা পাবেন খাওয়ার জন্য, থাকাটা কোম্পানির। টোটাল প্যাকেজ মূল্য আমরা কত নিচ্ছি? টোটাল প্যাকেজ মূল্য নিচ্ছি আমরা 7,50,000 টাকা। যখন আপনি অদ্য জমা করবেন, যখন আপনি ফাইলটি আমাদের কাছে জমা করবেন, তখন দিতে হবে আপনাকে 1 লক্ষ টাকা। ওয়ার্ক পারমিট 15 থেকে 1 মাস বা 1.5 মাস যাই লাগুক না কেন, ওয়ার্ক পারমিট আসার পরে আপনাকে দিতে হবে আরও 1 লক্ষ টাকা। বাদবাকি টাকা আপনি যখন ভিসা পাবেন, আমরা ম্যান পাওয়ার জন্য জমা দেবো। বাদবাকি টাকা আপনাকে ক্রম বাই ক্রমে আমাদের কাছে ক্লিয়ার করতে হবে, দেন আপনাকে ফ্লাইট দিতে আমরা সক্ষম হব। তাহলে 7,50,000 টাকা টোটাল প্যাকেজ মূল্য। আপনাকে সার্বিয়ার জন্য ইন্ডিয়াতে যাওয়া লাগবে না। এখন পর্যন্ত সার্বিয়ান সরকার বলে নাই যে প্রত্যেকটা কাস্টমারকে, প্রত্যেকটা ক্লায়েন্টসকে ইন্ডিয়াতে যেতে হবে। এই কথাটা এখন পর্যন্ত সার্বিয়ার কোনো ওয়েবসাইটে বা কোথাও কোনো অক্ষরে লেখা নাই। তাহলে সম্পূর্ণ প্রসেসিংটা আমাদের, আমরাই সম্পূর্ণ প্রসেসিং করে ডিএসএল এর মাধ্যমে ইন্ডিয়াতে সম্পূর্ণ পাসপোর্ট পাঠিয়ে দেব। পাঠিয়ে দেওয়ার পরে তারা Visa_Processing হওয়ার পরে আমাদেরকে মেইলে জানাবে। দেন আমরা আবার গিয়ে পাসপোর্টগুলো কালেক্ট করে দেন আমরা বাংলাদেশে নিয়ে এসে ম্যান পাওয়ারের জন্য জমা দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওতেই জানতে পারবেন। বৈদেশিক পাসপোর্ট পাঠানোর ব্যাপারে অ্যাপ্রুভাল পেয়েছে, বাট এখন পর্যন্ত আমাদেরকে বলে নাই যে কোম্পানি এখনও বলে নাই যে আসলেই কবে নাগাদ জমা দিতে হবে। বাট আশা করি দু একদিনের মধ্যেই আমরা ইনশাল্লাহ জানতে পারবো যে কবে নাগাদ কোম্পানির কাছে আমরা ইন্ডিয়াতে যাব, কোম্পানি কবে নাগাদ শিডিউলটি নিয়েছে। আমরা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটি জানিয়ে দেব। তো তাড়াহুড়ার কিছু নাই, ইনশাল্লাহ আমাদের আরও আরও ফাইল রয়েছেন। যারা এখন কোনো চিন্তাভাবনা করে আছেন এই নন সেনজেনভুক্ত কান্ট্রি সার্বিয়াতে যাবেন, তারাই শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অন্যথায় কেউ যোগাযোগ করার দরকার নেই।
তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের এবং আমাদের ওয়ার্ল্ড ভিসা পরিবারের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দর এবং সঠিক মতো সবার কাজ সম্পূর্ণ করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।